আগরতলা শিক্ষা ভবনের সামনে টেট ওয়ান এবং টেট টু চাকরি প্রত্যাশীদের বিক্ষোভকে ঘিরে উত্তেজনা। দীর্ঘদিন আগে পরীক্ষা সম্পূর্ণ হলেও ফলাফল এখনো পর্যন্ত প্রকাশ না হওয়ায় ক্ষুব্ধ প্রার্থীরা আজ চেয়ারম্যানের সঙ্গে দেখা করে কোনো সুরাহা না পেয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জড়ো হন। চাকরি প্রত্যাশীরা মুখ্যমন্ত্রীকে ঘেরাও করার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। পূর্বানুমতি না থাকায় পুলিশ বিক্ষোভকারীদের আটক করে এডি নগর পুলিশ লাইনে নিয়ে যায়। একজন চাকর প্রত্যাশী জানান, "বহুদিন আগে আমাদের পরীক্ষা সম্পন্ন হয়েছিল, কিন্তু দপ্তর এখনো পর্যন্ত আমাদের রেজাল্ট আউট করেনি। তাই তাড়াতাড়ি এই রেজাল্ট প্রকাশের দাবিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলাম।" অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানান, "ওদের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার কোনো রকম অনুমতি ছিল না। তাই আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছি এবং ওদেরকে এডি নগর পুলিশ লাইনে নিয়ে আসা হয়েছে।" এই ঘটনা আবারও Tripura য় বেকারত্ব এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে উদ্বেগ এক প্রকার বাড়িয়ে দিল।
একটু স্যারের সাথে, আহ, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে এসেছি। আহ, স্যার বলছেন অ্যাপয়েন্টমেন্ট লাগবে, কিন্তু আমরা অনেক দূর থেকে, যে কেউ বা বোন এসেছে ধর্মনগর থেকে, আমি এসেছি করবুক থেকে, অনেক দূর থেকে আমরা আসতে খুব কষ্ট হয়। তাই আমরা কাইন্ডলি যদি আসার সুযোগ করে দেয়, মানে আহ, যদি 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 যায় তাহলে খুব ভালো হবে রে। এটা তো কালে আমরা যদি যে সময় যদি দেই স্যার, আমরা টিআরবির দিকে গিয়েছে, চেয়ারম্যান স্যার বলেছে কিন্তু সময় দেয়নি, সময় দেয়নি বলছে রে। কিন্তু আমরা কাইন্ডলি যদি দেই খুব ভালো হবে। আমরা শুধু আশাহারা, কিন্তু আমরা সরকারের উপর ভরসা করি, স্যার যদি সুযোগ দেয় তাহলে আমি আমরা যদি এক মিনিট দেখা করতে চাই। ধন্যবাদ।
মানে টেট এক্সামের unsuccessful candidate, they have some demand. ওই জন্য তারা আনওয়ারেন্টেডলি সিএম রেসিডেন্সের সামনে এসেছিল, এই জন্য আমরা ডিটেইন করেছি। সিকিউর জোন, আমরা নিয়ে যাচ্ছি।
তাদের আগে আগাম কোনো পারমিশন ছিল না?
না না, পারমিশন নেই আর সিকিউর জোন।
ক- কতজনকে তারা
Around around twenty.
তারা।